আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my page Journey With Ayon. প্রায় অনেক অনেক দিন পর এরকম ব্লগ টাইপের ভিডিও নিয়ে আসলাম। আজকের দিনটা আমার জন্য খুবই special because of my internship. আমার ইনটার্নশিপ শুরু হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে, যেটা হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পাশে, মানে হচ্ছে ক্যান্টনমেন্ট এরিয়াতে পড়ছে। তো সেই উদ্দেশ্যে সকাল সকাল বের হওয়া। তো দীর্ঘ 6 মাসের ইন্টার্নশিপের সব আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমার কাছে ঢাকার মধ্যে সকাল সকাল বাস জার্নিটা একটু ভালো লাগে, কারণ খুব সকালের এই সময়টাতে তুলনামূলক জ্যাম কম থাকে আর মানুষও অনেক কম থাকে। আমার ইন্টার্নশিপ যেহেতু 8টা থেকে শুরু, সেক্ষেত্রে আমার প্রতিদিনই সকাল সকাল রওনা দিতে হবে। যাই হোক, এটা হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের ভিউ, যেটা হচ্ছে ঢাকার ক্যান্টনমেন্ট এরিয়াতে অবস্থিত। আপনারা সবাই হয়তোবা চিনেন। আর এখানেই হচ্ছে আমার প্রায় টানা 6 মাসের ইন্টার্নশিপ। তো আমার আইডিতে অথবা আমার ভিডিও যারা দেখে, আমার ফ্রেন্ডস অথবা যারা আছে, যারা হচ্ছে আমার প্রফেশনের বাহিরে, তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের বিএসসি নার্সিং কমপ্লিট হওয়ার পর আমাদের 6 মাসের টানা ইন্টার্নশিপ করতে হয়। দেন হচ্ছে আমাদের লাইসেন্স পরীক্ষায় বসতে হয়। আর আমাদের লাইসেন্স পরীক্ষাতে পাশ করার মাধ্যমেই কিন্তু বাংলাদেশ নার্সিং এবং মিডওয়াইফারি কাউন্সিল, মানে সরকারিভাবে আমরা হচ্ছে একটা লাইসেন্স নাম্বার পাই, যেটার মাধ্যমে হচ্ছে আমরা বাংলাদেশের একজন রেজিস্টার্ড নার্স অথবা সিনিয়র স্টাফ নার্স হিসেবে বাংলাদেশের কততম নার্স অথবা আমাদের নার্সের যে সিরিয়াল সংখ্যাটা, আমরা সেরকম একটা নাম্বার হচ্ছে আমরা পাবো। তো এই হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের ভিতরের পরিবেশ। তো আমার কাছে বাংলাদেশের অন্যান্য সরকারি সকল হাসপাতালের চাইতে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের ভিতরের পরিবেশ এবং মানে আমার কাছে অনেকটা ক্লিন, পরিষ্কার মনে হয়েছে। আর এটার অন্যতম কারণ হচ্ছে, কারণ কুর্মিটোলা জেনারেল হাসপাতালের ডিরেক্টর থেকে শুরু করে সবাই হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল বা হচ্ছে সেনাবাহিনী রিলেটেড। তো সেই ক্ষেত্রে হয়তোবা এটা হচ্ছে এত বেশি ক্লিন। তো এই জিনিসটা হচ্ছে খুবই ভালো লাগছে। আর এই যে one stop emergency and casualty department, মানে হচ্ছে উসেক অথবা জরুরি বিভাগ। তো আমার ইন্টার্নশিপের প্রথম 15 দিনই হচ্ছে ইমার্জেন্সি ডিপার্টমেন্টে ডিউটি পড়েছে। তো এই হচ্ছে one stop emergency department. তো এখানে আমি 15 দিন টানা ডিউটি করব, দেন হচ্ছে অন্যান্য ডিপার্টমেন্টে করব। আর ইমার্জেন্সি ডিপার্টমেন্টের বাইরে অলওয়েজ এরকম রোগীর ভিড় লেগেই থাকে। আর এছাড়াও পুরো হসপিটালে, সরকারি হসপিটালগুলোতে এইরকম হাজার হাজার রোগী প্রতিনিয়ত এরকম দেখা যায়, যারা লাইনে দাঁড়িয়ে থাকে। তো একবার ভাবুন যে আসলে প্রতিনিয়ত কত কত অসুস্থ মানুষ হসপিটালগুলোতে আসে। যাই হোক, প্রথম দিনের মতো ডিউটি শেষ করলাম। এখন আবার হচ্ছে ব্যাক করব ধানমন্ডিতে, মানে হচ্ছে প্রায় 1.5 ঘন্টার পথ। বের হয়েই হচ্ছে বিআরটিসিতে উঠলাম। আর বিআরটিসির দুইতলা থেকে অলওয়েজ ঢাকার ভিউটা অনেক বেশি সুন্দর লাগে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।